টয়োটা প্রিমিও, টয়োটা এলিয়ন, এছাড়াও থাকছে আপনাদের জনপ্রিয় মানে প্রিয় ফেভারিট গাড়ি করোনা প্রিমিও, এক্স করোলা ওল্ড শেপের থাকছে, তাও আবার স্পেশাল এডিশনে টয়োটা রাম গাড়ি পেয়ে যাবেন।
বলছেন
পেয়ে যাবেন আপনারা এক্স করোলা সিরিজের গাড়ি পেয়ে যাবেন এক্সিও, তাও আবার প্রজেকশন লাইট, বত্রিশ সিরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে, উনত্রিশ সিরিয়ালের এক্সফিল্ডার গাড়ি পেয়ে যাচ্ছেন গোল্ডেন পিস কালারের, জোড়ায় থাকছে আরও একটা তেইশ সিরিয়ালের, এটার মডেল হচ্ছে দু হাজার পাঁচ।
বাদ দিচ্ছে ভালো গাড়ি, বাদ দিচ্ছে ভালো, ঘুরে শেষ করলু হালকা, যা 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 যা, অফ অফ অফ।
এরপরে আপনারা মিটসুবিশি ল্যান্সার পেয়ে যাচ্ছেন, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এখনো পর্যন্ত সিএনজি এলপিজি হয় নাই। রয়েছে এক্স নয় সিরিজের গাড়ি ব্লু কালারের দু হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশনের, এই গাড়িটাও কিন্তু পেপারস আপডেট সহ পাচ্ছেন। এই সবগুলো রয়েছে মদিনা কার কালেকশনে। ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেব এই প্রতিষ্ঠানে। ভাইয়ের কাছে যদি আসেন ইনশাল্লাহ গাড়িগুলো একে একে দেখতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া মহব্বত ভালোবাসায় আলহামদুলিল্লাহ আছি। তো আজকে মদিনা কার কালেকশনের কোন গাড়িটা কত দামের মধ্যে রয়েছে সেটা দর্শকদের জানাতে চাই।
জি
সবগুলো গাড়ি একটা ভিডিওর মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতে আমরা যদি একটু পিছন দিকে চলে যাই, একটা এক্স নোয়া গাড়ি দেখেছি ব্লু কালার, সেই গাড়িটা দিয়ে একটু শুরু করতে চাই।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, পিছনে আমরা এক্স নোয়া থেকে দেখা শুরু করি আমরা।
এটার মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার দুইয়ের মডেল ভাইয়া, সাথে রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ খুবই সুন্দর, অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয়নি।
জি,
সাথে পাবেন ফুললি বডি কিট। আর এটার দাম দাম চাচ্ছি আমরা তেরো লাখ পঁচাশি টাকা আমাদের আস্কিং প্রাইস।
এরপর তো কম বেশি করার সুযোগ আছে।
জি, এরপর দেখাবো টয়োটা ফিল্ডার, এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অরিজিনাল কালার গাড়ি, গোল্ডেন বেস, মাশাআল্লাহ খুবই সুন্দর, কোনো কালার করা হয়নি, শুধু এই বাম্পারটা চাপ করেছি।
জি,
এটা আমাদের আস্কিং দেওয়া আছে ভাইয়া তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা asking price, paper full update, দাম নিয়ে আলোচনা করতে পারবেন আমরা।
আরেকটা বিষয় হচ্ছে নাম পরিবর্তন নিয়ে তো কোনো জটিলতা নাই আছে?
না, নামটা ছাড়া আমরা গাড়ি সেল করি না, যেদিন নেবেন সেদিন নামটা সাথে সাথে আমরা করে দেবো।
পাশে আরো একটা এক্সফিল্ডার দেখতে পাচ্ছি, এবার একটা তেইশ সিরিয়াল, এটার কি অবস্থা?
হ্যাঁ, পাঁচের একটা এক্সফিল্ডার আছে। হ্যাঁ, এটা মডেল পাঁচের মডেল, দেশের আটের রেজিস্ট্রেশন, দুইটাই পাঁচের মডেল, এটা দশের রেজিস্ট্রেশন, এটা আটের রেজিস্ট্রেশন।
জি, আর কালারও তো একই,
হ্যাঁ, একই কালার, একই রেজিস্ট্রেশন, একই কালার, একই ইন্টেরিয়াল, সবই একই।
মানে সবকিছু অলমোস্ট কপি বলা যায়।
জি,
তো এটা যদি আপনার পছন্দ না হয় এটা নিবেন, এটা পছন্দ না হয় এটা, এটা যদি মিস করে দেন, কারণ থাকবেও গ্যারান্টি দিতে পারতাছি না, আজকে হয়তো ভিডিও সাথে সাথে সেল হয়ে যেতে পারে, তো দ্রুতই আসতে হবে ইনশাআল্লাহ।
এটা নেবেন। জি ইনশাল্লাহ। জি, এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার।
তো এই গাড়িটা কত টাকা রাখতে হবে?
এটা আমাদের আস্কিন আছে ভাই বারো লক্ষ পঁচানব্বই টাকা আস্কিন প্রাইস, পেপার পাবেন ফুল আপডেট।
জি, পেপার আপডেট ইনশাআল্লাহ পেয়ে যাবে।
হ্যাঁ, এরপর দেখাবো মিৎসুবিশি ল্যান্সার, এটা মডেল দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দু হাজার দশ, সিলভার কালার গাড়ি এবং অকটেন ড্রাইভের গাড়ি, সিএনজি এলপি কিছু করা হয়নি এখন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
মিটসুবিশি ল্যান্সার মডেল, জি, মানে এখনো পর্যন্ত তেলে আছে, না সিএনজি হয়েছে না এলপিজি হয়েছে।
জি জি, আর এটা আমাদের আস্কিন দেওয়া আছে ভাইয়া সাত লক্ষ পঁচানব্বই টাকা আস্কিন প্রাইস,
সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
asking price. এরপর দেখাবো টয়োটা এক্সিও,
দর্শক গাড়ি কিন্তু শেষ হয় না, যা শুরু হলো, এরপর আরো অনেক গাড়ি আছে,
এটা টয়োটা এক্সিও, এটা হচ্ছে একদম লাস্ট মডেল, দু হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, লিমিট, হ্যাঁ হ্যাঁ লিমিটেড ভার্সনের গাড়ি, first party smart card, C N G করা, পেপার পাবেন ফুল আপডেট, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
মানে ওল্ড শেপের লাস্ট ভার্সন এটা,
এটা আমাদের আস্কিন দেওয়া আছে ভাইয়া সতেরো লক্ষ পঁচানব্বই টাকা আমাদের আস্কিন প্রাইস।
সতেরো লক্ষ পঁচানব্বই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করতে পারবো। এরপর দেখো আমাদের বাংলাদেশের জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স করোলা, এটা মডেল ইয়ার দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশে, সিলভার কালার গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, মাশাআল্লাহ খুব সুন্দর, অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয়নি, শুধু সামনে পিছিয়ে বাম্পার টাচ আপ করেছি।
হুম
পেপার পাবেন পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুল আপডেট।
হুম
এটা আমাদের আস্কিন দিয়েছে ভাইয়া তেরো লক্ষ পঁচানব্বই টাকা আমাদের আস্কিন প্রাইস।
তেরো লক্ষ পঁচানব্বই হাজার, তারপরে কম বেশি করা যাবে,
হ্যাঁ হ্যাঁ এরপর দেখো টয়োটা রম, এটা মডেলের দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে এবং অরিজিনাল কালার গাড়ি, ভিতরে সে বিস্কিট কালার, অনডোর পাওয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর, সিএনজি করা নাভানা থেকে। পেপার পাবেন পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুল আপডেট। এটা আমাদের আস্কিন দিয়েছে ভাইয়া চোদ্দ লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
তারপর তো কম বেশি করা যাবে।
জি।
মানে প্রত্যেকটা গাড়ি যেটাই নেক না কেন নাম পরিবর্তন নিয়ে কোনো রকম জটিলতা নাই, যেদিন আসবে ওই দিনই নাম ট্রান্সফার করে দেবে।
এরপর দেখাবো আরেকটি বাংলাদেশের জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স করোলা, এটা মডেল ইয়ার দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, তিনের মডেল সাত registration, golden base colour, limited ভার্সনের গাড়ি। আর পেপারস পাবেন ফুল আপডেট পঁচিশ সাল ছাব্বিশ সাল সাতাইশ সাল।
জি, এটার দাম কত?
এটার দাম দিচ্ছিলাম এগারো লাখ পঁচাশি হাজার টাকা আমাদের আস্কিন প্রাইস।
তারপর তো কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
জি
মানে দর্শকদের জাস্ট একটা কথাই বলি না কেন, মদিনা কার কালেকশনে যদি আপনারা আসেন, ঢাকা মোহাম্মদপুর আপনারা চার রাস্তার ঠিক আগে, কত দশ গজ হবে না।
জি দশ বছর আগে গেলে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন।
এর বাইরে যদি চায়, মানে দেশের বাইরে থেকে অনেক দেখা যাচ্ছে প্রবাসীরাও কিন্তু গাড়ি খুঁজে, তারাও তো চাইলে যে ফোন নম্বরগুলো আছে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিতে পারবেন।
জি হ্যাঁ, দুইটা ওপেন আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা আমাদের ওপেন আছে, আর নাম্বার থাকবে স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, এটা হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা থাকবে।
জি অবশ্যই অবশ্যই। করোনা প্রিমিও দেখবে একটা, এটা সিসি কত ভাই?
হ্যাঁ, এটা সিসি ষোলোশো, আর এটা মডেল দুই হাজার মডেল দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয় নাই, first party smart card, paper পাবেন ফুল আপডেট পঁচিশ সাল ছাব্বিশ সাল, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ষোলোশো না? জি,
আর এটা আস্কিন দেওয়া আছে ভাইয়া সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
তারপর তো কম বেশি হবে ইনশাল্লাহ।
জি এর
মানে দর্শক যদি আসেন সামনাসামনি কথা বলেন, যে দামগুলো দেওয়া হচ্ছে এগুলো শুধুমাত্র দাওয়াতি প্রাইস, আসলে ইনশাল্লাহ কথা বললে আরো কম বেশি ইনশাল্লাহ করার সুযোগ, আলোচনা করার সুযোগ আছে।
জি এগুলো হচ্ছে আস্কিন প্রাইস, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। এরপর দেখাবো টাটা এলিয়ন, এটা মডেল ইয়ার দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, ছয়ের মডেল তেরোতে তেরোতে রেজিস্ট্রেশন।
জি,
এটা পেপারস পাবেন ফুল আপডেট ভাইয়া, এটা পেপারস এক সপ্তাহ আগে নতুন করা হয়েছে। হুম হ্যাঁ, ফুল রেডি পাবেন, এটা নতুন করা আছে, ওই এক্স কলারটা নতুন, ওটা কালকে করেছি আমরা পেপারস।
মানে একদম এক বছর দুই বছর একদম রেডি কাগজ পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। মানে ওল্ড শেপের এক্স হলে এটা একদম অলমোস্ট নতুন কাগজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা মডেল দুই হাজার ছয়ের মডেল দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটা আস্কিন দেওয়া আছে ভাই পনেরো লক্ষ পঁচানব্বই টাকা আস্কিন প্রাইস, ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আলোচনা করতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এরপর দেখাবো আপনাকে পাঁচের মডেল, এটা প্রিমিও, হোয়াইট পাল কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর, অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয়নি, শুধু সামনে পিছিয়ে বাম্পার টাচ আপ করেছি।
জি
হ্যাঁ, পেপার পাবেন ফুল পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট।
জি
আর এটা আমরা আজকে দেওয়া যাবে ভাইয়া পনেরো লক্ষ পাঁচচল্লিশ টাকা আস্কিন প্রাইস।
পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আস্কিন প্রাইস, এটা হচ্ছে আস্কিন প্রাইস, দাম নিয়ে আলোচনা করতে পারবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো আমরা ওল্ড শেপের প্রিমিও দেখলাম, এলিয়ন দেখলাম, তারপর আবার একদম প্রথম করোনা প্রিমিও যেটা ওইটাও দেখলাম, এক্স করোলা ওল্ড শেপ দেখলাম, নিউ শেপ দেখলাম, রম আছে, এরপর আরো বেশ কিছু গাড়ি আছে।
হোলসেল প্রিমিও, হোলসেলের এলিয়ন, হোলসেল করোনা প্রিমিও, ফার্স্ট প্রিমিও একদম। হ্যাঁ, তারপরে
আর আমার জানার মতে আপনাদের বাইরেও বেশ কিছু গাড়ি আছে।
কিছু গাড়ি আমাদের পার্কিং আছে ভাইয়া।
তো সেই গাড়িগুলো যদি দর্শকরা দেখতে চায় আগামী সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ পাবে, পেয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ পাবে।
তো মদিনা কার কালেকশনের লোকেশনটা যদি আরেকবার একটু বলতেন।
আমাদের লোকেশন হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে দশ গজ আগালে হাতের বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন। আর যারা গাবতলী থেকে আসবেন বেরিবাদ চার রাস্তার মোড় যাওয়ার দশ গজ আগে হাতের ডান পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন সাইনবোর্ড, এবং আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়া, আর এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেমো থাকবে ভাইয়া।
জি জি জি। তো ধন্যবাদ ভাইয়া। তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। দেখা হবে। আর দর্শকদের জাস্ট একটা কথা বলবো, যদি ফ্রেশ কন্ডিশনের সেরা গাড়িটা খুঁজতে চান মদিনা কার কালেকশন আসেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।